সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বড় খোচাবাড়ী হাটে অবস্থান করছি এবং আজ হচ্ছে ২৮শে ডিসেম্বর ২০২১ মঙ্গলবার। এই হাটটি সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার বসে। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় বর্তমান সময় চাহিদা সম্পন্ন ২৫ থেকে ৩৫ হাজারের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। চলেন আমরা বিক্রেতাদের সাথে কথা বলার চেষ্টা করি। ভাইয়া কত চাচ্ছেন? কত?
36 বেচবো ভাই, 36
36। কত বলছে ভাই?
33, 33.5 বলতেছে ভাই।
33, 33.5। আর 36,000 হলে বিক্রি। এটার বয়স আনুমানিক কতদিন হতে পারে?
বয়স মোটামুটি না হলেও বছর পার হয়েছে, 13-14 মাস।
এক বছর পার, এক বছর ৫-৬ মাস। আচ্ছা আচ্ছা, এক বছর ৫-৬ মাসের মতো বয়স আর কি। এই যে দেখেন, আমরা একটু চলে যাই এ পাশে। এটা কত চাচ্ছেন ভাইয়া?
দাম চা আছে 31, 31 32 চা আছে।
32। ও 31 32। কত বলছে এখন পর্যন্ত?
8000,
27 28। টার্গেট কেমন ছিল বিক্রি করার?
9000।
৯,০০০, মানে 29। আচ্ছা, এইটা আনুমানিক বয়স কতদিনের মতো হতে পারে?
12-13 মাস।
১২-১৩ মাস, মানে এক বছর পার হবে আর কি, ধরা যায়। এই দেখছেন, এক বছর উপরের মতো বয়স হতে পারে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, তবে আজকে কিন্তু আমদানি সংখ্যা এটা খুব বেশি না, ফাঁকা ফাঁকা আছে। তো যেগুলো আছে সেগুলো একটু তথ্য দিচ্ছি। ভাইজান ভালো আছেন? এটা কত চাচ্ছিলেন ভাইয়া? 38। কত বলে? কত?
34।
34। কত টার্গেট, কত বিক্রি করার?
35 পার।
35। এই যে এটি সর্বশেষ 35,000 হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। লাস্ট 35, এর নিচে আর দেওয়া যাবে না, না? এই যে সর্বশেষ 35,000 হলে এটা বিক্রি করবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাবো এ পাশে, দেখছি এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। ভাইয়া কত যাচ্ছিলেন?
45।
45।
তাহলে আমার খালি বান্ধা
কত বলে? কত ভাইয়া?
ভালো করে টাকা দেখেন,
কত পর্যন্ত গেছে?
মাথা দেখ, মাথা পুরা পুরা খাতে
28 29। টার্গেট কেমন বিক্রি করার?
এই খালি
কত হলে ছাড়া যাবে ভাই এটা?
40 পার।
40। রেটটা একটু বেশি, তবে সাইজটা সুন্দর। লাস্ট 40,000 হলে বিক্রি করবে, এটাকে ধারণা দিচ্ছি। আমরা একটু দেখি এখানে কত চাচ্ছেন চাচা আপনারটা?
দাম 35 চার্জি।
35। কত বলছে চাচা? কত পর্যন্ত বললো?
32।
32। এই যে, কেমন টার্গেট, কেমন বিক্রি করার?
33 33।
33, 33,500 হলে যে এটি বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই, 33, 33.5। এটা বয়স কতদিন হতে পারে চাচা? এক বছরের মতো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই যে এখানে একটা চলছে দাম দর। ভাই কি দাম বললেন?
না বলিনি।
বলেন নাই। কত চাচ্ছিলেন চাচা?
36।
এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে?
32।
32। টার্গেট কেমন বিক্রি করার?
33 হলে দিয়ে দিব।
33,000 হলেই। আচ্ছা আচ্ছা, লাস্ট 33,000 হলেই। এই যে দেখছেন এটা সর্বশেষ 33,000 হলেই কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখার চেষ্টা করছি, এ পাশে যেগুলো দেখছি এগুলো একটু তথ্য দেবো। কত যাচ্ছেন চাচা এটা? 45। তো দেশি, দেশি না?
হ্যাঁ, দেশের।
দেশি। 45 চাওয়া। কি অবস্থা, কত বলে?
হ্যাঁ ঠিক আছে।
দাম দর চলছে নাকি? দাম বললেন?
ওটার দাম কইছিলাম 39।
39। আচ্ছা আচ্ছা, লাস্ট কত চাইলেন?
42।
39 আর 42।
42। এই তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। 39 এবং 42। এই যে এটা। আচ্ছা, এটা একটু আইডিয়া দেন তো, আনুমানিক বয়স কতদিনের মতো হতে পারে?
বয়স কত হবে আর? বছর খানেক হবে।
10-11 মাস। আচ্ছা আচ্ছা, 10-11 মাসের মতো বয়স হতে পারে। এই যে দেখছি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাবো এ পাশে। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া বিক্রি করতেছেন?
জি ভাই, 8টা আনছিলাম আর 7টা আছে।
8টা নিয়ে আসছিলেন, একটা বিক্রি করছেন শুধু?
একটা আছে আর 7টা।
ও একটা আছে, 7টা বিক্রি অলরেডি হয়ে গেছে। তো আজকে তো দেখছি আমরা এগুলো আমদানির সংখ্যা কম, বাজার দরটা কেমন আছে?
আপনার মানে পরশু দিনে এখানে ভোট হয়েছে তো ভাই,
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ভোট হয়েছে যার ফলে আমদানির সংখ্যা আজকে কম। তো বাজার দরটা কেমন যাচ্ছে?
বাজার একটু চড়া আছে।
একটু চড়া চড়াই আছে। তো এটা কত টাকা চাচ্ছিলেন?
43। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে? 40 ভাঙাতে। লাস্ট টার্গেট? লাস্ট টার্গেট 41, 41.5 হাজার হলে বিক্রি হবে যেটা, 41, 41.5।
মানে 41 41.5 হলে।
আচ্ছা, এগুলো থাকে আপনার কাছে?
জি ভাই।
একটু নাম্বারটা দেন তো আপনার।
01734377062।
এই নাম্বার যোগাযোগ পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এতে এ পাশে এটা কার? আপনার ভাই? আপনার চাচা? দাম কি বললেন? কত বললেন? 33.5। আচ্ছা আচ্ছা, কত চাইলো লাস্ট? 33.5 আর 36.5। এই দেখেন 33.5 এবং 36.5 দাম দর চলছে। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু চলে যাবো সামনের দিকে। এ পাশে একটা দেখছি, এটাকে হাসা নাকি? মানে হাসা বলা যাবে না আর কি, সাদা রঙের। কত দাম চাচ্ছেন? 2 কম 40। কত বলছে এখন পর্যন্ত? 33, 34। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? 35। মানে 35-এর নিচে দেওয়া যাবে না, না? সর্বশেষ 35,000 হলে কিন্তু বিক্রি হবে এটা। আচ্ছা, এটার বয়স আনুমানিক কতদিন হবে? হ্যাঁ, আর দাঁত তো হয় না, 1.5 বছর আনুমানিক, ওইরকমই 1.5 বছরের মতো। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, দাঁত হয় না, 1.5 বছরের মতো বয়স হবে এগুলো। এগুলো কোনোটাই কিন্তু দাঁত হয় না এবং কোরবানিতে হয়তোবা এগুলো সেরকম সাইজে আসবে না। আমরা একটু দেখি যে এপাশে একটা দেখছি একটু বড় সড়ো সাইজের, এটা একটু তথ্য দেবো। ভাই, এটা কি কানটার সমস্যা নাকি? ও, কান কাটা জন্মে থেকে এরকম। তো এটা কত চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন? 38। কত বলছে? 35। টার্গেট কত হলে বিক্রি করবেন? 36। মানে এটা কি এই যে কানটার সমস্যা এই জন্য দাম কম নাকি? আচ্ছা আচ্ছা, নাহলে 40 চলে যেত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে দেখছেন, এটা আনুমানিক বয়স কতদিনের মতো হতে পারে? 1.5 থেকে 2 বছরের মতো।
2 বছর হবে। দুধ খাইছে।
যে পাশে একটা দেখছি বেশ সুন্দর, এটা কার ভাই আপনার? এটা মূলত দেশি, দেশি তো না? দেশি, দেশি। কত চাচ্ছিলেন ভাই? কত চাচ্ছিলেন? 48। কত বলছে ভাইয়া? কত বলছে? 41, 42। এই যে দেখছেন 41, 42। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
হ্যাঁ, এটা আমবাড়ি।
45 হলে। এই যে এটি সর্বশেষ 45, এর নিচে আর দেওয়া যাবে না।
আর 500-1000 টাকা কম বেশ হতে পারে। এ দেখায় 45,000 হলে বিক্রি হবে, 500-1000 টাকা এখান থেকেও কম হতে পারে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখছেন যে এই পাশে এগুলো বিক্রি হচ্ছে মোটামুটি আজকের বাজারের। আমরা যেটা দেখলাম যে আজকে কিন্তু একটু আমদানি সংখ্যাটা মোটামুটি কম কমই মনে হচ্ছে আর কি। ভাইজান এটা কত চাচ্ছিলেন?
40 চাচ্ছি না,
40। কত বলছে?
35, 36,
হয়তো 36। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
38 হলে ছড়ে দেবো।
38 হলে, সর্বশেষ 38। এই যে দেখেন লাস্ট 38,000 হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখাই আমদানির সংখ্যাটা আজকে। এই যে দেখছেন এগুলো সবগুলো কিন্তু এই সাইজেরই গরু, আর এই দামের মধ্যে কিন্তু বিক্রি হচ্ছে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।